মজুমদার পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি তাকে তো আক্রমণ করতে হবে অবশ্যই চাইবেন সুকান্ত মজুমদার দলের সভাপতি এই দলের প্রত্যেকটা কর্মী গুসরে যারা লড়াই করছে তাদের আক্রমণের লক্ষ্য কি হবে

বক্তব্য রেখেছিলেন তারপর তৃণমূলের তরফে প্রধানমন্ত্রীর নাম ধরে কটাক্ষ করা হয়েছে কিন্তু দুটো সভাতে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক নামে অবুধ শিশু তো বাপকেও লাথি পারে তাহলে কি বাপের যা যা

সামনে নিয়ে আসে এবং তার কারণে উন্নয়ন ব্যাহত হয় প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটা তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যেদিন থেকে হয়েছেন কেন গুজরাটের মুখ্যমন্ত্রী সেবা সেভাবে আসছেন প্রধানমন্ত্রী ঠিক আছে থ্যাংক ইউ